আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিনের মতো সকালবেলায় বাসি কাজ নিয়ে বসে পড়েছি, কয়েকটা বাসন মেজে নেব, ওই জন্য কলতলায় বসে পড়েছি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর প্রতিদিনের কাজ তো প্রায় একই রকম থাকে, সবটুকু আর শেয়ার করা হয় না। আর আমাদের যেহেতু এই কলের জলের উপরই ডিপেন্ড করে সমস্ত কাজকর্ম করতে হয়, তাই সকালবেলায় সকালের কাজটা করে নেওয়া হয়। যেহেতু 6টা থেকে 9টা পর্যন্ত জল থাকে, তাই ওই টাইমের মধ্যেই সমস্ত বাসি কাজ আমরা মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। আমার শাশুড়ি মা তো রান্নাটাও মিটিয়ে নেওয়ার চেষ্টা করে বেশিরভাগ দিন, আর হয়েও যায়, কারণ ধোয়া টোয়ার ব্যাপার থাকে, শাকসবজি ধোয়া, বাসনপত্র ধোয়া, জল তোলা, সমস্ত কিছুই করে রেখে দেয়। বিশেষ করে চালটা ধোয়া, চালটাও ধুয়ে নেয়, কারণ ভাত বসানোর জন্য আর অপেক্ষা করতে হয় না জলের। আর জল কখন আসবে সেই বেলা 11টার সময়, ততক্ষণে তাহলে রান্না না করে বসে থাকতে হবে। তাই আমাদের সকালেই রান্নাটা হয়ে যায়, ওই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না। অবশ্য ভাতটা আমাদের বেলাতেই হয়, আর অনেকটা দুপুরে খাওয়া হয় বলে গরম গরম ভাত না হলে ভালো লাগে না। বিশেষ করে আমার কর্তামশাই তো খায় সেই 4টে 4:30-এর সময়। আর আজকে বাড়িতে রান্না হবে পাতলা করে মাংসের ঝোল, তাই আমি মাংসের ঝোলটা করার সময় ভাবলাম তোমাদের সাথে পুরোটাই শেয়ার করি। আর পুরো রেসিপিটা এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি আমি কিভাবে মাংস বানাই, সাধারণ এবং সিম্পলভাবে, খুবই অল্প মশলার মধ্যে মাংসের ঝোল করি। আজকেও তাই করব। আজকে ভাবছি আর মশলাগুলো পিষবো না, আজকে আমি একটু গ্রেট করে নেব, অল্প করে মশলা দেবো ওই কারণে। আর আজকে 1 ঘন্টা প্রায় মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেব। যেহেতু মাংসটা খুব তাড়াতাড়ি পাতলা ঝোল মতো করব, তাই ম্যারিনেট করা থাকলে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আর তার জন্য আমি মশলাপাতিগুলো রেডি করে রাখছি, রসুনগুলো ছাড়িয়ে রেখেছি, পেঁয়াজগুলো ছাড়িয়ে রাখছি, একটু ঘষে নেব। আর আজকে আমার ভীষণ পরিমাণে তোমাদেরকে একটা কথা জানাতে ইচ্ছা করছে যে আমার চ্যানেলটা খুলেছি প্রায় 1 বছর হয়ে গেল। আর এই 1 বছরে তোমরা যে কজন আমার পরিবারের সদস্য হয়েছো, আমার বন্ধু হয়েছো, তোমাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে দাঁড়ানোর জন্য। আর আশা রাখছি আমি আরও এগিয়ে যেতে পারবো আর তোমরা আমার চলার পথে পাশে থাকবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি অল্প অল্প করে পেঁয়াজ, আদা, রসুন ঘষে নিচ্ছি, যাতে মাংসটা তাড়াতাড়ি করে ম্যারিনেট করে 1 ঘন্টার মতো প্রায় রাখতে পারি।
আর মাঝে মধ্যে ইচ্ছা করে একটু অন্যরকম করে মাংসটা বানাই, কিন্তু আমার কর্তামশাই একটু অন্যরকম হলেই বলবে কেন অন্যরকম ট্রাই করতে গেছো, ওর এই সাদা মাটাটাই বেশি ভালো লাগে খেতে। তাই আমি আর অন্য কিছু করতে যাই না, নর্মালভাবেই রান্নাটা করে নিই। আর আজকেও তাই করবো, একদম পাতলা মাংসের ঝোল। আর আমার এই রান্না দেখলেই আমার দিদির ছেলেরা বলবে, মাসিমণি তুমি কি রান্না করেছো, না দিয়েছো তেল না দিয়েছো মশলা, আমরা তো খেতেই পারবো না। তাই আমি বাপের বাড়ি গেলে অথবা আমার দিদির বাড়ি গেলে আমার বোনপোরা বলবে, না মাসিমণি তোমায় রান্না করতে হবে না, আমার মা খুব ভালো মাংসের ঝোল করে। অর্থাৎ আমার দিদি তো খুব সুন্দর করে বানায়, একটু রিচ করে বটে, তবে বেশ ভালোই হয়। ওই কারণে ওরা আমার হাতের রান্না খেতে চায় না। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটা দেখে তোমরা ভাবছো এই কড়াইটা আবার কোথা থেকে এলো, কারণ এই কড়াইটা আমার শাশুড়ি মা অনেক দিন পর বার করেছে, আর এই কড়াইটা আগে ব্যবহার করা হতো। আর আমার শাশুড়ি মায়ের সাথে এর অনেক স্মৃতি জড়িয়ে আছে বলে এই কড়াইটা বাদ দিতে চায় না। আমার শাশুড়ি মা বলে এই সিলভারটা ভালো না, প্রথম থেকেই নাকি এইরকম কালো টাইপের। যাই হোক, অনেকটা পাতলা ঝোল বানাবো বলে বড় কড়াইটাই আমি ব্যবহার করছি। আর যতটা তেল দিলাম তোমরা দেখলে, পুরো রান্নাতে কিন্তু আমি এতটাই তেল ব্যবহার করব। যেহেতু ম্যারিনেট করার সময় মাংসের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে রেখেছি, ওই কারণে আর বেশি তেল আমি দেবো না। প্রথমে আলুগুলো যেমন ভেজে নিই, লাল লাল করে ভেজে তুলে নেব। অনেকে আবার কাঁচা আলু দিয়ে দেয় মাংসের ঝোলের মধ্যে, আমি আবার সেটা করি না। আমার একটু আলু ভাজাটাই বেশি ভালো লাগে। লাল লাল করে একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে ভেজে রাখলে সেই আলুর টেস্ট একটু আলাদাই হয়। আজকে আমার কর্তামশাইকে অল্প করেই মাংস আনতে বলা হয়েছে, কারণ বেশি তো আনলে সেই কেউ খেতে চায় না। শ্বশুরমশাই তো হয়তো এক টুকরো খাবে, বাকি আমি আর আমার কর্তামশাই। ওই কারণে অল্প করে আলুটাও দিচ্ছি। এই আলুই আবার রাত্রিবেলা থেকে যাবে, ওই মাংসের ঝোলটা থাকলে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি সমস্ত মশলা দিয়ে, হলুদ দিয়ে, লবণ দিয়ে। আর পুরো রান্নাটা তো তোমরা জানোই, আমি তো হলুদ দিয়েই শুধু করব, লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। ওই কারণে একটু ফ্যাকাশে টাইপের কালার আসে বটে, তবে লঙ্কার গুঁড়ো ছাড়াও কিন্তু রান্না ভালোই হয়।
আর রান্না করতে করতে আমাকে বারবার বাইরের দিকে যেতে হচ্ছে, বৃষ্টি এসে গেছে জামা কাপড় তুলতে। আর আজকের বৃষ্টিটা এমনভাবে হচ্ছে, কখনো রোদ কখনো বৃষ্টি, আর যার জন্য ভেজা জামা কাপড়গুলো একবার করে মেলে দিচ্ছে, আবার তুলে নিয়ে আসতে হচ্ছে বৃষ্টি নামলেই। তবে এই বৃষ্টিটার জন্য একটু হলেও ঠান্ডা হয়েছে, কারণ যে পরিমাণ গরম পড়েছিল। আর এইদিকে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। টমেটো একটা গ্রেট করে রেখেছিলাম, একটু টমেটো দিলে বেশ ভালোই লাগে। আর রান্না করতে করতে রান্নায় যদি হাতের টেস্ট নাই থাকলো তাহলে আর রান্নার কি মজা। তাই মশলাপাতিগুলো আমি কিন্তু হাত দিয়েই দিই, এটা আমার অভ্যাস বলতে পারো। আমি মোবাইল স্ট্যান্ডটা বাঁ দিকে রেখেছি জানো, তার জন্য হয়তো তোমাদের দেখতে উল্টো লাগছে, ওই কারণে আমার ডান হাতটা তোমাদের হয়তো বাম হাত মনে হতে পারে। যাই হোক, আশা করছি তোমরা সবটাই বুঝতে পারছো। এদিকে মশলা কষানোও হয়ে গেছে, তবে আমাদের বাড়িতে কিন্তু মশলাটা ভালো করে কষাতে হবে। মশলাটা আমি একটু বেশি পরিমাণেই কষাই। আর ধিমে আছে ভালো করে মশলাটা কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এতে আমি তার পরেই পরিমাণ মতো হলুদ, একটু চিনি দিয়ে দেব। আর তোমরা তো অনেকেই জানো, রান্নার মধ্যে হলুদ দেওয়ার পরে যদি একটু সামান্য চিনি দিয়ে দাও তাহলে কিন্তু কালারটা বেশ সুন্দর আসে। যারা বিশেষ করে আমার মতো লঙ্কার গুঁড়ো ব্যবহার করো না। আমার কিন্তু দুপুরবেলা ভাতের সাথে মাংসের ঝোল থাকলে আর অন্য কিছু লাগে না। আর ওইদিকে আমার শাশুড়ি মা সকালবেলা ঢ্যাঁড়সের তরকারি করে রেখেছে, আজকে যেহেতু মাংস দিয়ে খাবে না তাই ওই ঢ্যাঁড়সের তরকারি নিয়ে নেবে ভাতের সাথে। এদিকে দেখতে পেলে আমি সামান্য একটু চিনিও দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। আর এই যে বেশি পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে যেহেতু প্রতিটা রান্নাই কাঁচা লঙ্কাই ব্যবহার করা হয়, তাই কাঁচা লঙ্কাটা কিন্তু অনেকটাই কিনতে হয়। আর এই কাঁচা লঙ্কাই কিন্তু শুকিয়ে রাখা হয় বাড়িতে, যেটা বর্ষাকালে কাজে লেগে যায়। ওই শুকনো হয়ে থাকলে কিন্তু লঙ্কাগুলো নষ্ট হয় না। বর্ষাকালে রান্না করার সময় একটু শিলেতে পেস্ট করে দেওয়া হয় রান্নায়। আর যেহেতু রান্না করার সময় তোমাদের সাথে গল্প করতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তাই চলে আসি পুরোটাই তোমাদের দেখানোর জন্য। পুরোটাই আমি ভিডিও করি এবং তোমাদেরকে দেখাই।
আর তোমরা বলবে আজকে এই বৃষ্টি বাদলের ওয়েদারে মাংসের রান্নার থেকে হয়তো খিচুড়ি হলে ভালো হতো, কিন্তু আমাদের বাড়িতে খিচুড়িটা খুব একটা ভালো কেউ খায় না। আমি ভালো খাই খিচুড়ি, আলু ভাজা, তার সাথে একটু ডিমের অমলেট থাকলে আরও বেশি ভালো লাগে, কিন্তু আমার বাড়িতে কেউ খায় না। ওই কারণে আমাদের বাড়িতে খিচুড়িটা কিন্তু খুবই কম পরিমাণ হয়, খুবই কম মানে হয়ই না। একমাত্র যখন গোপাল সোনাকে ভোগ নিবেদন করা হয় তখন একমাত্র গোবিন্দ চালের ভোগ তৈরি করা হয় খিচুড়ি হিসাবে, এবং সেই ভোগটা আমরা সবাই খুব ভালো খাই। আর সেটা হয় বছরে একবার জন্মাষ্টমীর সময় অথবা কোনো স্পেশাল ওকেশনে হয়তো হলো, বিশেষ করে জন্মাষ্টমীর সময় বাড়িতে ভোগ রান্না করা হয়। ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে দিয়ে দিয়েছি, এবার সিমে করে দিয়ে ভালো করে কষতে থাকবো। আমি একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষছি যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। এরপরে জলটা গরম করে রেখেছিলাম, সেই গরম জল আমি এতে ঢালবো, অর্থাৎ আমি হালকা গরম জল দিয়েই মাংসের ঝোলটা বানাবো। অনেকে ঠান্ডা জলই ব্যবহার করে, অবশ্য এর মধ্যে কোনো তফাৎ হয় না। এদিকে আমার কষানো মোটামুটি রেডি। এর মধ্যেই আমাদের যতক্ষণ কলে জল থাকে তার মধ্যেই ধোয়া টোয়া হয়ে যায় বাসনপত্র, কারণ আমি রান্নাটা বসিয়েছি প্রায় বেলাতেই, আর একটা পর্যন্ত বেলায় জল থাকে, আসে 11টার সময়, থাকে একটা পর্যন্ত। এদিকে দেখো আমার পাতলা ঝোল হবে, তার জন্য অনেকটাই জল ঢেলে দিয়েছি কড়াই। আর এটা ফুটে উঠলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর আলুগুলো তো মোটামুটি সিদ্ধ হয়েই আছে।
ফাইনালি মাংস রান্না কমপ্লিট হওয়ার পর এই রকম দেখতে হয়েছে। কালারটা কিন্তু ভালোই এসেছে, একদম সাদামাটা রান্না কিন্তু হয়নি, আর খেতেও ভালোই টেস্ট হয় এইরকম পাতলা ঝোল। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো যারা রিচ খেতে পছন্দ করো না। আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই রাখছি, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।